আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, পিঠার রেসিপি। আর তার জন্য এখানে আমি পাঁচ সাতটা পেঁয়াজ মাঝারি সাইজের আর দুটো নাগামরিচ ছিল আমার ডিপ ফ্রিজে সংগ্রহ করা, সেই দুটো নাগামরিচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু কাঁচামরিচ, যে কোনো কাঁচামরিচ দিয়ে করতে পারেন। নাগামরিচটা দিলে একটু ফ্লেভারটা আসবে, তাই আর যেহেতু ছিল সেই কারণে আমি এটা ব্যবহার করলাম। দু ঘন্টা আগে এক কাপ মুগের ডাল মানে বুটের ডাল আর এক কাপ মুসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজের সেই পেস্টটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। সাথে কিন্তু এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়েছি, আর সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, আর পানিটা দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়ে নিচ্ছি। সিটিটা দেওয়ার পরে কিন্তু ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব, কারণ যেহেতু এটা আমি খামির তৈরি করব আর এখানে খামিরটা হবে না। তো অন্য পাত্রে ঢালে নিলাম, আর এখন আমি এটা ভালো করে ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। একটা টিপস আপনাদের বলি যে লবণ কখনো সেদ্ধ করার সময় দেবেন না, কারণ বুটের ডাল, মুগের ডাল এবং মাসকলার ডাল এগুলো কিন্তু আগে লবণ দিলে সেদ্ধ হতে একটু সময় লাগে, আর সে কারণে কিন্তু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি লবণটা দিয়ে দিলাম। মসুরের ডালে আগে লবণ দেওয়া যেতে পারে, মানে দেওয়া যায়, এটাতে করে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু এই ডালগুলোতে আগে লবণ দিলে ডাল সেদ্ধ হতে একটু সময় নেয়। তো যাই হোক, আমি যে দেখতে পেলাম চালের গুঁড়ি দিয়ে এটা কিন্তু খামির করে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। আর এই তো আনু এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছে, মানে পিঠাগুলো। সাধারণ আমরা যে রুটিটা খাই তার চেয়ে একটু মোটা হবে। আর এভাবে একটা কাটার দিয়ে ভালো করে আপনার পছন্দ মতন কাটার দিয়ে কেটে নেবেন। তো পিঠাগুলো কিন্তু আমি সবগুলো ভাজবো না, এই পিঠাগুলো আমি বানিয়ে একটা ছড়ানো পাত্রে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন একটু শক্ত হয়ে যাবে তখন একটু বক্সে করে রেখে দেবো। এটা তিন চার মাস অনায়াসে রেখে দেওয়া যায়, যখন ইচ্ছে করবে তখন বের করে ভেজে খেতে পারবেন। আর মেহমান আসলেও চট করে ভেজে দেওয়া যায়। আর যেহেতু সামনে রমজান মাস আসছে, পিঠাগুলো মাঝে মাঝে বের করে ইফতারিতে খাওয়া যাবে ইনশাল্লাহ। তা আমি এটাই করি, আমি মাঝে মাঝে এরকম আনুরে নুকে দিয়ে প্রায় দু তিন দিন পিঠাগুলো অল্প অল্প করে বানিয়ে বানিয়ে ডিপ ফ্রিজে সংগ্রহ করি। কেউ এলে আমি চট করে ভেজে দিতে পারি, আবার নিজেরও ইচ্ছে করলে খেয়ে নিতে পারি। তো আরেকটা কথা বলি, এই পিঠাটার নাম নোনাস পিঠা। এটা উত্তরবঙ্গের একটা জনপ্রিয় পিঠা। আসলে এই পিঠাটা কিন্তু সাধারণত শুধু এই যেই মশলাগুলো দিলাম সেই মশলাগুলো দিয়েই করা হয়, ডাল কিন্তু নাড়া দেন না। ডালটা আমার এই মাথা থেকে বের হয়েছিল। তো যখন থেকে আমি ডাল দিয়ে করেছি তখন থেকে আমার কাছে শুনে বা দেখে খেয়ে অনেকে এখন ডালটা দিয়ে করে।
তা আমি মুসুরের ডাল দিয়েও করি শুধু, তারপরে মাঝে মাঝে এরকম মিক্সড ডাল দিয়েও করি, অনেক ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।